গোলকিপিংয়ের যে নতুন ট্রেন্ড, সেটাকে গোল প্লেয়ার বলা হয় অথবা সুইপার কিপার বলা হয়। আর আগে যে আমরা গোলকিপিংটা করতাম তাদেরকে শুধু গোল কিপার বলা হতো। সো ওই দুইটার মধ্যে বেসিক যে পার্থক্য আছে, গোলকিপার যারা তারা শুধু বল সেভ করবে, অর্থাৎ নেট থেকে বলটাকে তারা বাহির করবে, এনশিওর করবে যাতে নেটের মধ্যে কোনো ধরনের বল না যায়। এবং গোল প্লেয়ার বা সুইপার কিপার আমরা বলতে যেটা বোঝাই সেটা হচ্ছে যে গোল সেভের সাথে সাথে তারা টিমকে হেল্প করবে ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে এবং বল পজেশন রাখার ক্ষেত্রে। এটা অবশ্য নির্ভর করছে টিমের ফরমেশন এবং অপোনেন্টের উপরে, অপোনেন্ট স্ট্রেংথ এবং উইকনেস অনুযায়ী এই ডিস্ট্রিবিউশন বা বল পজেশনগুলো নির্ভর করে। অ্যাট the same time তারা ডিস্ট্রিবিউশন অর্থাৎ কাউন্টার অ্যাটাকের মাধ্যমেও কিন্তু গোল করে, সেটা পা দিয়েও হতে পারে এবং হাত দিয়ে হতে পারে। সো এই গুণাবলীগুলো যে গোলকিপারের মধ্যে বিদ্যমান থাকবে তাকেই আমরা মডার্ন গোলকিপিং অথবা গোল প্লেয়ার বলতে পারি। সো এইটাই আসলে মূল পার্থক্য গোলকিপার এবং গোল প্লেয়ার বা মডার্ন গোলকিপিংয়ের মধ্যে।